দুচোখ ভরে কাবা দেখা, হাত তুলে মিনায় দোয়া, আর মন আবদ্ধ হয় চিরশান্তির সেই জমজমে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
হজে যাওয়া মানে শুধু একটি ধর্মীয় দায়িত্ব নয়, এটা আত্মশুদ্ধির প্রতিটা মুহূর্তের গল্প। কিন্তু সেই গল্পটা শুরু হয় এক সাধারণ দিনের অসাধারণ রুটিন দিয়ে। কেমন কাটে একজন হজযাত্রীর প্রতিদিন? সাধারণভাবে হজযাত্রীরা 40 থেকে 50 দিন সৌদি আরবে অবস্থান করেন। এর মধ্যে হজের মূল আনুষ্ঠানিকতা চলে জিলহজ মাসের 7 থেকে 12 তারিখ পর্যন্ত। তবে বাকি সময় জুড়ে থাকে ইবাদত আর শান্তিপূর্ণ জীবনযাপন। ভোরে ঘুম থেকে উঠে আদায় করা হয় তাহাজ্জুদের নামাজ। এরপর জামাতে ফজরের নামাজ আদায়, কাবা শরীফ তাওয়াফ, জমজমের পানি পান আর চলে কোরআন তিলাওয়াত। সকালে হালকা নাস্তা, ঐতিহাসিক স্থান পরিদর্শন কিংবা কিছু সময় বিশ্রাম। জোহরের পর আবার নামাজ, কাবাঘর প্রদক্ষিণ আর জমজম। দুপুরের খাবারের পর কিছুটা সময় বিশ্রাম। আসরের সময় মসজিদুল হারামে গিয়ে নামাজ আদায় এবং কাবা চত্বরেই বসে আল্লাহর জিকির। সন্ধ্যায় মাগরিবের নামাজ, তারপর আবার তাওয়াফ ও কোরআন পাঠ। রাতে এশার নামাজ, অতিরিক্ত নফল নামাজ, বিতর আদায় এবং রাতের খাবার শেষে ঘুম। এই সময়টুকুতে মক্কায় থাকলে সব নামাজ মসজিদুল হারামে আর মদিনায় থাকলে মসজিদে নববীতে আদায়ের চেষ্টা করেন হাজিরা। মদিনায় 8 দিন 40 ওয়াক্ত নামাজ আদায়ও হজের একটি অমূল্য অভিজ্ঞতা। হজ শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি সময় ভাগ করে নেওয়া এক নির্মল আত্মচর্চার পালা। তাওয়াফ আর নামাজের মাঝখানে হারিয়ে যাওয়া নিজেকে খুঁজে পাওয়ার এক মহামুহূর্ত।